পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৬৬ পৃষ্ঠায় আছে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ, অর্থাৎ দশমিক ভগ্নাংশের অধ্যায়ে আমরা দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব। তা দেখো এখানে আছে 0.3 গুণ 2, অর্থাৎ এই দুইটা পূর্ণ সংখ্যা। আবার দেখো 0.006 গুণ 5, এই পাঁচটা পূর্ণ সংখ্যা। এভাবে পূর্ণ সংখ্যা দ্বারা আমরা দশমিক সংখ্যাকে গুণ করব, সেটাই হলো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। এখন সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, দেখো 0.3 গুণ 2, এটা আমরা গুণ করব। যদি পাশাপাশি গুণ করি, দেখো আমরা যদি 3 শূন্য দশমিক আমরা চিন্তা করব না, আমরা এখানে দশমিক চিন্তা না করে আমরা 0 3কে 2 দ্বারা গুণ করব। তাহলে 3 দুগুণে কত হয়? 6 হয়, 3 দুগুণে 6, আর 2 শূন্যর কত হয়? 0 হয়। এখন আমরা দশমিক বিন্দু চিন্তা করব। এখন দশমিক বিন্দুর ডানে এক ঘর আছে, অর্থাৎ ডান দিক থেকে এক ঘর পরে দশমিক বিন্দু, সেক্ষেত্রে আমরা ডান দিক থেকে গণনা করব এক ঘর, এক ঘরের পরে আমরা এখানে একটা দশমিক বিন্দু দেব। তাহলে 0.3 গুণ 2 সমান 0.6। আমরা এখন 2 নম্বর সমস্যাটা দেখি। এখানে আছে 0.006 গুণ 5। এখন আমরা দশমিক বিন্দু চিন্তা না করে যদি গুণ করি, যে এখানে দশমিক বিন্দু আছে এটা ভাববো না, ভাববো যে 0.006কে আমরা গুণ করছি। তাহলে সেক্ষেত্রে আমরা যদি গুণ করি 5 6 কত হয়? 30 হয়, 30-এর 0, হাতে 3 থাকে, তাহলে 5 0 কত হয়? 0, 0 আর 3 যদি আমরা যোগ করি তাহলে 3 হবে। এরপরে আবার আমরা করব এইটার সাথে, দেখো 5 6 করেছি, 5 0 করেছি, এখন আমরা এই শূন্যের সাথে করব 5 0 0। এবার আমরা এই শূন্যের সাথে গুণ করব 5 0 0। দেখো এখানে কয়টি অঙ্ক আছে? 1 2 3 4, এখানে 1 2 3 4টি অঙ্ক হলো। এখন এই দশমিকের ডানে কয়টি অঙ্ক আছে? 1 2 3, তিনটি অঙ্ক আছে। ডান দিক থেকে 3 অঙ্কের পরে দশমিক বিন্দু, তাহলে আমরা এভাবে ডান দিক থেকে গুনবো 1 2 3, 3 ঘরের পর আমরা দশমিক বিন্দু দেব, অর্থাৎ 0.030। এক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে আরেকটু সুন্দর করে লিখতে পারি 0.03, অর্থাৎ এই ডান পাশে যে শূন্য আছে এই শূন্যটা আর দিতে হবে না, কারণ দশমিকের বিন্দুর পরে 0 3, এই তিনের পরে যে শূন্য আছে এটার কোনো মূল্য নেই। কেমন? এখন দেখো আমরা এটাকে গুণ করব 8.5, তাহলে দশমিক বিন্দু আমরা মনে মনে চিন্তা করলাম না, ভাববো এটা 85, তাহলে 85কে 9 দ্বারা গুণ করলে 5 নং 45, 45-এর 5 হাতে 4, 8 নং 72, 72, 73, 74, 75, 76, আমরা 76 নামিয়ে দিলাম, কেমন? এখন এখানে দশমিক বিন্দুর ডানে কয় অঙ্ক? একটি অঙ্ক আছে, তাহলে আমরা ডান দিক থেকে গণনা করব, এক ঘর পরে দশমিক বিন্দু দেব, তাহলে 76.5, কেমন? এরপর দেখো 4 নম্বর অঙ্কটা 3.215 গুণ 8। আমরা এটা কিন্তু পাশাপাশি গুণ করতে পারবো, পাশাপাশি গুণ করতে পারবো, কিন্তু আমরা এটা উপর নিচে গুণ করি সুবিধার জন্য, দেখতে ভালো লাগে, কারণ এটা একটা বড় অঙ্ক। দেখো আমরা 8 দ্বারা 3 2 1 5কে গুণ করব, অর্থাৎ 3.215 না ভেবে আমরা ভাববো 3215, অর্থাৎ দশমিক বিন্দু ভাববো না। গুণ করি 5 8 40, 40-এ 0, 5 8 40, 40-এ 0, হাতে 4, 8 একে 8 আর 4 কত? 12, 8 9 10 11 12, 12 2 হবে, হাতে 1 হবে, 8 দুগুণে 16 আর 1 কত? 17, 17 7 হবে, আর হাতে 1, 3 8 24 আর 1 কত? 25 হবে, 25। এখন আমরা দশমিক বিন্দুর ডানে কয়টি ঘর আছে? 1 2 3, তিনটি ঘর, তাহলে আমরা এখানেও গণনা করব 1 2 3, তিনটি ঘর পরে আমরা দশমিক বিন্দু দেব, দশমিক বিন্দু দিলাম, কত হলো? 25.720। আমরা এখানেও লিখতে পারি 25.720। তাহলে দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার ক্ষেত্রে আমরা এই নিয়মগুলো অনুসরণ করব। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।